দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো সাভার গলফ ক্লাব। এটি বাংলাদেশের জনপ্রিয় গলফ ক্লাবের মধ্যে একটি অন্যতম গলফ ক্লাব। সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দৃষ্টিনন্দন সব গাছগাছালির সবুজ এই গলফ ক্লাবটি সাভার ক্যান্টনমেন্টের একেবারে অপোজিট রাস্তার অপোজিট পাশেই অবস্থিত। এটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত একটি গলফ ক্লাব। দেখতে পাচ্ছেন চমৎকার এই গলফ ক্লাবটি। চমৎকার সব মাঠ, পরিষ্কার পরিচ্ছন্ন লেক, পরিষ্কার মাঠ, একেবারে আপনার চোখ জুড়িয়ে যাবে। চলুন বিস্তারিত দেখে নেই গলফ ক্লাবটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে থাকুন, পুরো বাংলাদেশকে একসাথে আমরা দেখব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।